আপনারা দাঁড়ান।
কয় মারছে? হ্যাঁ মারছে, হ্যাঁ আরেকটা আমার ছেলের পর্যন্ত সেখানে আমার মারছে, আমার মারছে, আমার মারছে।
এই শুনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা আচ্ছা,
তুই বুঝছস?
দিদি দিদি
এই, এতক্ষণ এতক্ষণ এই কথা কইছ তুই, তুই এতক্ষণ
আচ্ছা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
লোকটা যে বললে তোরা বুঝা দেখতে আইছিস
এই দিদি শুনেন,
আচ্ছা, হ্যাঁ, হসপিটাল আগে ইয়ে করছি।
না? তোরা বুঝা দেখতে আইয়া বললে এডিট করে রে। এই তোর লোক আসলে
এই দিদি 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 শুনেন।
পাগল ছাগল, আমি তো কমু। হ্যাঁ, পাগল ছাগল।
আমারে কইতাছো তো।
হ্যাঁ বল, এ তোর কইছে না, তোর কইছে না, তুই বুঝা পাগল ছাগল যে লোকটা আসলো, হ্যাঁ তো পাগল অপদার্থ।
আমি কিন্তু পাগল ছাগল কেন?
হ্যাঁ বল এডিট করে দেখে বুঝা দিতে বুঝা দিতে।
আমি কইতাছি, আমি কি কইছি দিদি শুনেন।
এই শোন, অক্ষরে ভালো কথা কইছ রে, হ্যাঁ সামনে ভালো কথা কইছ তুই।
আচ্ছা দিদি, দিদি, দিদি,
তুই কই যাইছস? তুই কই যাইছস মহিলাটির সামনে? এরা মহিলা আসলো সামনে এর লেগে। আমিও তো মহিলা আসলো, আমিও তো আমার জামাই লই আইছি।
আমার বউ বাচ্চা, আমার বউ বাচ্চা।
তাহলে তুই কই যাইলি কেন? তুই পিক আপ দেখাইছস, তোর বডিটার পিক আপ দেখাইছস, তোর তো তেল বাইয়া হতাছে না রে?
আমি কইছি দাদা পাগল ছাগল পাগল ছাগল কইেন না।
তুই বডি তেল বাইয়া হতাছে তেলটা।
মিডিয়া নেই।
তুই তুই দেখিস
হেরে দেবে আগে, হেরে দেবে।
বিজয় বাংলা ভাই, বিজয়
আচ্ছা দিদি, দিদি আপনি আপনি আগে আপনি
আমি
তুমি
এই আপনি দাঁড়ান।
অপরাধ।
টাইমে ওই সিটি সেন্টার মুক্তার সামনে একজন মানে হার্ট অ্যান্ড অ্যাসল্টকে একটা কেস একটা আমরা কাছে কমপ্লেন আইছে। তো ইমিডিয়েটলি ওই জায়গাতে যখন গেছি, গিয়ে দেখলাম যে একজন ভিকটিম রে মানে প্রচণ্ড পরিমাণে মারধর করছে। বাট রিজনটা জানি না কেন মারছে, বাট যতটুকু এখন পর্যন্ত শোনা যাইতেছে যে ওই লোকটা ওয়াইফ যে আছে এরকম ইভটিজিং করতেছিল আর কি, বা হের ক্যারেক্টার সম্বন্ধে, ডিসেন্সি সম্বন্ধে একটা কথাবার্তা কইছিল, যে এর লিগা যখন তাই নিয়ে প্রতিবাদ করতে গেছিলো তখন এরকম একটা হার্ট অ্যান্ড অ্যাসল্ট রিপোর্ট হয়েছে আর কি।
কারোর
আমরা আইজিএম হসপিটাল থেকে জিবিতে রেফার করা হয়েছে লোকটা।
কারোকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে, একুশ পার্সেন্ট যে আছে এর আটক করা হয়েছে।
Thank you.